বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান, তার অভিনয় ক্ষমতা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ক্যারিয়ারের শুরুতে তিনি কি এমন এক গভীর উদ্বেগ জানিয়েছিলেন যা তার আত্মবিশ্বাসকে নাড়িয়ে দিয়েছিল? যে বিষয়টি তাকে ক্রমাগত ভাবাতো তা কি তার উচ্চতা? এই অজানা শঙ্কা কি তাকে কাজ পাওয়া নিয়ে সত্যিই দুশ্চিন্তায় ফেলেছিল? বলিউডের অন্যতম সফল অভিনেতা আমির খান বর্তমানে তার আসন্ন সিনেমা সিতারে জামিন পার, যা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। সিনেমাটির ট্রেলার মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ট্রেইলারে দেখা যায় আমিরের নন স্ক্রিন মা তাকে স্নেহের ছলে টিঙ্গু বলে ডাকছেন। এই সম্বোধন পর্দায় তার চরিত্রের স্বল্প উচ্চতার ইঙ্গিত বহন করে। এই বিষয়টি নিয়েই সম্প্রতি জাস্ট টু ফিল্মিকে দেওয়া এক সাক্ষাৎকারে আমির তার ক্যারিয়ারের শুরুর দিকের এক গভীর রহস্য উন্মোচন করলেন। তিনি জানালেন তার উচ্চতা নিয়ে তিনি একসময় কতটা ভীত এবং নার্ভাস ছিলেন। ট্রেলারে নিজেকে টিঙ্গু বলে ডাকা হচ্ছে। নিজের খরচে নিজেকে নিয়ে রসিকতা করতে কি স্বাচ্ছন্দ্য বোধ করেন? এমন প্রশ্নের জবাবে আমির খান বলেন, আসলে জাভেদ সাহেব একবার হাস্যরস সম্পর্কে এমন কিছু বলেছিলেন যার সঙ্গে আমি সত্যিই একমত। তিনি বলেছিলেন যে হাস্যরসের ভালো অনুভূতি কেবল মজা এবং খেলার জন্য নয়, বরং এটা আসলে তখন কাজে আসে যখন আপনি জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। আমার মনে হয় আমার সব সময় এই ক্ষমতা ছিল এবং এটা ছবির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। নিজের উচ্চতা প্রসঙ্গে কথা বলতে গিয়ে অভিনেতা আরও বলেন, ক্যারিয়ারের শুরুতে আমি খুব ভয় পেয়েছিলাম। অমিতাভ বচ্চন ছিলেন এক নম্বর অভিনেতা, তিনি লম্বায় 6 ফুটেরও বেশি। বিনোদজি, শত্রুঘ্ন সিনহা সবাই খুব লম্বা ছিলেন, তাই আমি নার্ভাস ছিলাম। তখন ভাবতাম আমার মতো স্বল্প উচ্চতার অভিনেতা কি সুযোগ পাবে? আমি এটা নিয়ে খুব চিন্তায় থাকতাম, কিন্তু দেখা গেল সব কিছু ঠিকঠাকভাবেই হয়ে গেল। এই স্বীকারোক্তি যেন অভিনেতার দীর্ঘদিনের এক লুকোনো শঙ্কার পর্দা উন্মোচন করে দিল। একজন তারকা যিনি তার নিখুঁত অভিনয়ের জন্য পরিচিত, তারও যে এমন ব্যক্তিগত অনিশ্চয়তা ছিল তা সত্যিই অবাক করার মতো। প্রসঙ্গত, সিতারে জামিন পর ছবিতে আমির খানকে একজন বাস্কেটবল কোচের ভূমিকায় দেখা যাবে। তিনি শাস্তি হিসেবে নিউরোডাইভার্জেন্ট শিশুদের একটি দলকে একটি টুর্নামেন্টের জন্য প্রশিক্ষণ দিতে বাধ্য হন। আরএস প্রসন্ন পরিচালিত এই ছবিটি স্প্যানিশ নির্মাতা ক্যাম্পিওনস এর রিমেক। এতে 10 জন নবাগত অভিনেতা অভিনয় করেছেন। গোপীকৃষ্ণ বর্মা, সম্বিত দেশাই, বেদান্ত শর্মা, আয়ুষ বানশালী, আশিস পেন্দেশে, ঋষি সাহানি, ঋষভ জৈন, নয়ন মিশ্র এবং সিমরান মঙ্গেশকর। ছবিটি আগামী 20 জুন প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে। উচ্চতা নিয়ে আমির খানের এই গোপন শঙ্কা একসময় তার ক্যারিয়ারের গতিপথকে প্রভাবিত করেছিল কিনা তা হয়তো সম্পূর্ণভাবে জানা সম্ভব নয়। তবে তার এই অকপট স্বীকারোক্তি প্রমাণ করে যে সফলতার পেছনেও লুকিয়ে থাকে অজানা ভয় আর অনিশ্চয়তা। প্রশ্ন হলো, এই লুকোনো ভয়ই কি তাকে আরও বেশি পরিশ্রমী ও পারফেকশনিস্ট হতে সাহায্য করেছিল?